গোপালগঞ্জ জেলাবাসী আমি এই জনপদ তথা শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ কখনো পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদে আজম আল্লামার শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের এ মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান রব্বুল আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামার শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহে আলহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি কাফেলা হিসেবে বাংলাদেশ এই করেছেন আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ আগামী গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ আগামী গোপালগঞ্জ হবে আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ ওই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি মিলখানা খানা সপ্লা চত্বর দুই হাজার জুলাই বিপ্লবে যে সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার সুযোগ পাচ্ছে বাংলাদেশের মানুষের কাদের উপর চেপে বসা প্রতিবাদী শক্তি উৎখাপ হয়েছে এবং বাংলার মানুষ আগামী দিনে একটি সমাজ করবার স্বপ্ন দেখছে অত্যন্ত ভাষায় বলতে অনেক করেছে অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে আমরা লড়াই করেছি উনিশ গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কলকাতার আধিপত্যকে ধর্ম করে ঢাকার উত্থান ঘটিয়ে এই পূর্ববঙ্গের জনপদে মুসলিম জাতিসত্ত্ব গঠন করবার জন্য আমাদের পূর্বপুরুষ লড়াই করেছেন আমাদের পূর্বপুরুষরা উনিশশো সালে সেই দিল্লির সমাজকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখ বাংলার মানুষ পিন্ডির আধিপত্য থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল এবং পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ করলাম সালে আমরা মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গঠন করলাম একাত্তরে আমরা জুলম এবং বৈষম্যের বিলপের জন্য মুক্তিযুদ্ধ করলাম কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ করতে পারল না বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহত আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ফসলকে চিন্তাই করে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে মাঠে নেমেছিল চার কোটি ছাত্র জনতা বৈষম্য বিরোধী সে আন্দোলনে এদেশের ইসলাম পন্থী এদেশের আলেম সমাজ বুকের রক্ত দিয়ে স্বাগত জানিয়েছে আমরা বলতে চাই এভাবেই এদেশের ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে দেশের মানুষের অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সরার বাংলাদেশ আজ পর্যন্ত আমরা করতে পারিনি তাই আজ আমরা বলতে চাই যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার হরণ করা হয়েছে স্বপ্ন পূরণ হয়

ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্তে আগামী বাংলাদেশ চলতে পারে না ভারতীয় সংবিধানের মূল নীতির ভিত্তিতে প্রমিত

এদেশের মানুষের মুক্তির সংগ্রামের প্রতিবারের বিজয়কে চিন্তাই করা হয়েছে এবারের বিজয়ের এই এবারের বিজয়ের অর্জন যে কোনো অপশক্তি চিন্তায় করতে আসবে ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশে সাংবাদিক সাংবাদিকে দলীয় মনোনয়ন প্রদান করেছি প্রার্থী ঘোষণা করেছি আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি আগামী পাঁচ বছর আপনাদের যে কোনো দুঃখ কষ্টে আপনাদের যে কোনো সমস্যা সম্ভাবনায় নাই আমাদের প্রার্থীরা আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবে ইনশাল্লাহ আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই আমাদের মনোনীত প্রার্থীদেরকে বলতে চাই আপনাদের কাছে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমানতের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে জনগণের কাক গোড়ায় আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চ পক্ষে সংসদে বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে কিন্তু সেই উচ্চ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো একমতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় জুলাই বিপ্লব যাদের সন্তান রক্ত দিয়েছিল যাদের ভাইয়েরা রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীনতার স্বাদ আস্বাদন করিয়েছে সেই সহস্রাধিক রক্তদাতা স্বাদ সহি সাধারণ বীর

ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে তাই দুই হাজার নয় সালের নদীপ্রেমিক বিপ্লবের বীর শহীদদেরকে যথাযথ ভাবে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করার জন্য নুরত আহ্বান জানাই সেই সঙ্গে বলতে চাই যে উচ্চপক্ষ উচ্চ কক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে ভোটারদের এফআরএফ করি গোটা দেশের সকল ভোটারদের সংখ্যাগতই ঘরে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করা হয় বাংলাদেশ ছাত্রফ মজলিস সেই উচ্চকক্ষ যেখানে বেকার পুনর্বাসনের একটি উচ্চকক্ষে পরিণত হবে পিয়ার পদ্ধতি ছাড়া বেকার পুনর্বাসনের উচ্চ কক্ষ বাংলাদেশের জনগণের ট্যাক্সের কাজের উপর বসতে দেওয়া হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আজ বাংলাদেশে এখনো নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি নির্বাচন ঘনিয়ে এসেছে লেভেল প্লেইং ফিল তৈরি হয়নি আমরা বাংলাদেশ খেরাপত মজলিসের পক্ষ থেকে প্রশাসনকে

যদি সত্যিকার ইনসাফ পূর্ণ সমাজ করতে চাও মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না চূড়ান্ত বৈষম্যহীন সমাজ করতে হলে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থা কায়ম করতে হবে আমরা আমাদের এই সংগ্রামের চূড়ান্ত চূড়ান্ত কবস্থু হিসেবে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠাকেই ঘোষণা করছি সেই খেলাফতের বাংলাদেশ ধরার জন্য আগামী আন্দোলন সংগ্রাম বিপ্লবে আমাদের সঙ্গে কারাকারাতে থাকবেন ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে ফটো হবে slogans slogans এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ফসিবাদ মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ ভারতপন্থী আমেরিকাপন্থী পন্থী পন্থী তারাজদিতি বাংলার মানুষের গ্রহণ করবে না। ঠিক। আগামিতে বাংলাদেশের রাজদিতি হবে। বাংলাদেশ পন্থের রাজদিতি ইনশাআল্লাহ। সেদিনের সেই স্বপ্ন দেখিয়ে আগামী সংগ্রাম এবং বিপদের শপথ নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين اللهم آمين برحمتك